আসসালামু আলাইকুম। আমাদের শোরুমে আপনাদের জন্য আনকমন কিছু খাদ্দি শাড়ির কালেকশন চলে আসছে। আজকে সুন্দর সুন্দর কালারের মধ্যে খাদ্দি শাড়ির ডিজাইনগুলো দেখাবো। এগুলো প্রত্যেকটাই কিন্তু এক পিস এক পিস করে আছে। তো আমাদের কোন শোরুমটাতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, ঠিকানাটাকে দেখিয়ে দিচ্ছি। চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সীমা শাড়ি। স্টোনের কাজ করা আছে, স্টোনের কাজ ছাড়াও নতুন এসেছে। তো এক এক করে দেখানো শুরু করে কালেকশনগুলো। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা হচ্ছে আনকমন ডিজাইনের মধ্যে থাকবে। শাড়িগুলা দেখলে কিন্তু বুঝতে পারবেন আপনারা কত যে সুন্দর করে কাজ করা থাকবে শাড়িগুলোর মধ্যে। এই শাড়ির ডিজাইনটা দেখুন একবার, আমি দূর থেকে আপনাদেরকে ফুল ডিজাইনটা দেখাবো। ওয়াও, শাড়িটার ডিজাইনটা এত সুন্দর ডিজাইন করা। এটা হচ্ছে শাড়িটার বর্ডার লাইনটা থাকবে, সম্পূর্ণ সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা, এবং এটা হচ্ছে ফুল বডির ডিজাইনটা থাকবে। এটা অথেন্টিক খাদ্দি শাড়ি, একেবারে পিওর খাদ্দি শাড়ি থাকবে। এবং এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। তো এই শাড়িটার সাথে যে ব্লাউজ পিসটা এসেছে, ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্লাউজ পিসটা সব কাজ করা, জ্যাকওয়ার্ড ডিজাইনে কিন্তু কাজ করা আছে। একেবারে হচ্ছে ভিন্ন টেস্টের আজকে আপনাদেরকে খাদ্য শাড়িগুলো দেখাবো। এগুলো প্রত্যেকটা এক পিস এক পিস করা আছে, একটা শেষ হয়ে গেলে কিন্তু একটাই শেষ। এগুলো আজকে আপনাদেরকে হোলসেল প্রাইসে দিব। তো শাড়িটার প্রাইস দিচ্ছে, প্রথম যেটা দেখেছি ওইটার প্রাইস দিচ্ছে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। তো এখন নতুন একটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটাতে আজকের ভিডিওতে আপনাদের জন্য দুইটা কালার থাকবে। যেমন এটা হচ্ছে পিঙ্কের সাথে গোল্ডেন, এবং এটা হচ্ছে পিচ ভাঙ্গি কালার দিয়ে কন্ট্রাস্টটা করা হয়েছে। অনেক সুন্দর কম্বিনেশন। এটা লেহেরিকার ডিজাইনের মধ্যে, বর্ডারটা একটু ছোট বর্ডারের মধ্যে আছে, এবং আঁচলের ডিজাইনটা, এটা চলার বছর আঁচলের ডিজাইন। তো এই শাড়িটার সাথে যে ব্লাউজটা আছে, ব্লাউজটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এক কালারের মধ্যে পাড়ে কাজ করা আছে এবং গ্লোসি গ্লোসি কিন্তু একটা ভাব আছে। দেখুন শাড়িটার মধ্যে গ্লোসি গ্লোসি একটা ভাব আছে। এবং এই শাড়িটারও প্রাইস দিচ্ছি আমরা সাত হাজার পাঁচশো টাকায়। এটার মধ্যে এখন যে কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন, তারপর অলিভ কালার, তারপর হচ্ছে অ্যাশ কালার দিয়ে কম্বিনেশনটা করা, কন্ট্রাস্টটা করা। প্রত্যেকটা শাড়ি এত সুন্দর, খাদ্দি শাড়ি তো মার্জিত শাড়ি, প্রত্যেক প্রত্যেকের পছন্দের শাড়ি এগুলো। ট্রেডিশনালের মধ্যে সুন্দর শাড়ি এগুলো, খাদ্য শাড়িগুলো। দেখুন খাদ্য শাড়ির মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন কেউ মিস করবে না। যারা হচ্ছে শাড়ি লাভার আছেন প্রত্যেকে এই শাড়িগুলো নিয়ে নেবেন। এটার প্রাইসও দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা। এই ডিজাইনটা আনকমন আছে। টোটালি হচ্ছে আনকমন খাদ্যগুলো আজকে দেখাবো আপনাদেরকে। এই যে এটার ডিজাইনটা একটু দেখুন, কত সুন্দর করে কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই খাদ্যের ডিজাইনটা, এগুলো জায়গা বিশেষ প্রাইসে কিনতে গেলে এক একটা শাড়ি কিন্তু লাগবে পনেরো থেকে বিশ হাজার টাকা। এত সুন্দর প্রিমিয়াম কাজ করা। পাড়ের ডিজাইনটা কাছ থেকে দেখালে বুঝতে পারবেন, অনেক সুন্দর করে কাজ করা। ফুল বডির ডিজাইনটাও দেখুন, এখানে একটা কালার, এটা হচ্ছে মূল বডির কালার। এখানে কিন্তু একটা অন্যরকম কালার দিয়ে ফেব্রিক্সটা দেওয়া হয়েছে, পেঁয়াজ পেঁয়াজ কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। এবং আঁচলটাও সুন্দর এবং ব্লাউজটা সেরকম ব্লাউজ থাকবে। এটা চলে আসবে হচ্ছে ব্লাউজটা। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা আট হাজার পাঁচশো টাকাতে। এই শাড়িটার প্রাইস আট হাজার পাঁচশো টাকা। এবং এই ডিজাইনটাও আনকমন আছে, এটাও আট হাজার পাঁচশো টাকায় থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে এক পিস এক পিস করে আছে। এই শাড়িগুলা প্রত্যেকটা শাড়ি হচ্ছে এক পিস এক পিস করে আছে। যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আঁচলের ডিজাইন, এটা হচ্ছে আঁচলের ডিজাইন এবং ফুল বডিতে দেখুন অনেক সুন্দর করে কাজ করা। আর এটা চলে আসবে হচ্ছে বর্ডার লাইন।
আট হাজার পাঁচশো টাকা। সিমিয়া শাড়ি চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বার চার বাই বাইশ। যারা একটু পার্টি টাইপস চাচ্ছেন, যে খাদ্যের মধ্যে আমি একটু গর্জিয়াস পার্টি টাইপস নিব, আপনারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। এটি স্টোনের কাজ করা থাকবে এবং ডিজাইনগুলো এত সুন্দর ডিজাইন, মার্জিত কালারের মধ্যে থাকবে। এটা নিচের বার সম্পূর্ণ সারস্কি স্টোনের কাজ করা এবং ফুল বডিতে কলকি ডিজাইনের, এখানে একটা কলকি ডিজাইন, এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, ফুল বডিটা চমৎকারভাবে কাজটা করা হয়েছে। আঁচলটাতে আমরা গর্জিয়াস কাজ করা পাচ্ছি, এটা আঁচলটা এবং ব্লাউজটা সেরকম ব্লাউজ। এই যে এটা চলে যাচ্ছে ব্লাউজটা, এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে দশ হাজার পাঁচশো টাকায়। এখন যে ডিজাইনটা দেখাবো এটা ল্যাভেন্ডার পার্পেলের মধ্যে থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পেল কালারের মধ্যে থাকবে শাড়িটা। কালার এবং ডিজাইনগুলো একটু খেয়াল করেন, অনেক সুন্দর। এগুলোর ব্লাউজ পিসগুলো সেরকম থাকবে। এটাও আমরা দশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। যে এটা হচ্ছে আঁচল, টার্সেল আছে, আঁচলের টার্সেল আছে এবং ফুল বডিতে সারওয়াস্কি স্টোনের কাজ করা হয়েছে। এটার ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো ডিজাইনার ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির সাথে যে ব্লাউজগুলো আছে প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার ব্লাউজ থাকবে। ওয়াও, এটা চলে আসবে হচ্ছে ব্লাউজটা। খাদ্যির সেরা সেরা কালেকশনগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দশ হাজার পাঁচশো টাকা থাকবে। যে এই শাড়িটা চমৎকার শাড়ি, ওয়াও, এটা পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। এটাও দশ হাজার পাঁচশো টাকা থাকবে লাইট পেস্টের মধ্যে, এটাও দশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি। তো এই শাড়িটার ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবং এটা চলে আসবে হচ্ছে ব্লাউজ, এই যে ব্লাউজটা সম্পূর্ণ কাজ করা এবং বর্ডার লাইন দেওয়া আছে। তো ঠিকানাটা আবার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ঠিকানাটা থাকবে। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আমাদের কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।